ছাত্রনেত্রীর কেলেঙ্কারিতে তোলপাড় নেটদুনিয়া। মাদকসেবন, অশালীন ভিডিও ধারণ ও বেপরোয়া জীবনযাপনের অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর কমিটির সমন্বয়ক ফাতেমা খানম লিজাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। তবে তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ করার জন্য 2 ঘন্টা সময় বেঁধে দিয়েছেন তিনি। 2 ঘন্টার মধ্যে প্রমাণ দিতে না পারলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম নগরের দুই শীর্ষ নেতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন লিজা। শনিবার রাত 9:30টার দিকে লিজা একটি লাইভ ভিডিওতে বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন ও সদস্য সচিব নিজামুদ্দিন আমার বিরুদ্ধে দুটি অ্যালিগেশন দিয়েছে। প্রথমত মাদক সেবনকারী, দ্বিতীয়ত অনিয়ন্ত্রিত জীবন নিয়ে। এটা সম্পূর্ণ বেজলেস একটা ইস্যু। আমার কথা একটাই, যদি তারা আগামী 2 ঘন্টার মধ্যে মাদকের বিষয়ে প্রমাণ করতে না পারে, আমি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এর আগে শনিবার সংগঠনটির মহানগর কমিটির আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন ও সদস্য সচিব নিজামুদ্দিনের সই করা আদেশে লিজাকে বহিষ্কার করা হয়। বহিষ্কার আদেশে বলা হয়, সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র ফাতেমা খানম লিজার মাদকসেবন এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। বহিষ্কার আদেশে আরও বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানের প্রায় 1400 শহীদ ও অর্ধ লাখ আহতের উপর দাঁড়ানো এই প্ল্যাটফর্মের কোনো সদস্যের এমন অনিয়ন্ত্রিত এবং অসামাজিক কার্যকলাপ জনমনে প্রশ্ন তৈরি করেছে। তাই ফাতেমা খানম লিজাকে চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র পদ থেকে অব্যাহতি প্রদান করা হলো। এদিকে এ প্রসঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর কমিটির সদস্য সচিব নিজামুদ্দিন সাংবাদিকদের বলেন, সাংগঠনিক সিদ্ধান্ত অনুযায়ী কমিটির মুখপাত্র ফাতেমা খানম লিজাকে বহিষ্কার করা হয়েছে। রুশা সুর, যায় যায় দিন।